আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার জিরানি যে বাজার, জিরানি বাজার থেকে 1 কিলো ভিতরে টেঙ্গুরি বাজার বলে, এই টেঙ্গুরি বাজারের পাশেই আজকে একটি চারতলা বাড়ি বৈধ গ্যাস সহ বিক্রি হবে। দেখতে পাচ্ছেন একেবারে মেন রোডের পাশেই এই যে একটি 10 ফিটের রাস্তা বা 8 ফিটের রাস্তা, এই রাস্তা দিয়ে একটু ভিতরে আজকে সেই বাড়িটির অবস্থান। যারা দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই রেডিমেড বাড়ি খুঁজতেছেন, মাসিক ভাড়া নেবেন শুধু কমপ্লিট বাড়ি, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি বা বাড়ির ভিডিওটি। আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বাড়িতে নিয়ে যাচ্ছি। আমরা চলে আসলাম সেই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এই রাস্তার ডানে বামে প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ, একেবারে মিল ফ্যাক্টরি ভর্তি হওয়াতে এখানে ভাড়ার খুব চাহিদা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে দোকানপাট, একেবারে জমজমাট একটি অবস্থা। এই অবস্থার মধ্যে আজকে যে বাড়িটি, এই হচ্ছে সেই বাড়িটি। বাড়িটির ডান পাশে একটি দোকান, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, প্রত্যেক ফ্লোরে 6টা করে রুম, মোট চারতলাতে সমস্ত রুমগুলো ভাড়া। এই মুহূর্তে বাড়ি ভাড়া পায়, প্রত্যেকটা ফ্লোরেই গ্যাস আছে, একেবারে ঘনবসতিপূর্ণ জায়গা। আসলে ঘুরিয়ে দেখানো সম্ভব না। এই একটি গলি, কর্নার প্লট, দুই দিকে রাস্তা, এই হচ্ছে যে বাড়িটি। এই মুহূর্তে বাড়িওয়ালা 60 থেকে 65 হাজার টাকা ভাড়া পাচ্ছেন। এই অবস্থায় বাড়িটি উনি বিক্রি করবে। আপনার আমার সঙ্গে থাকুন, আমি বাড়ির ভিতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে আসলাম বাড়িটির ভিতরে। এই হচ্ছে গেট আর এই হচ্ছে সিঁড়ি। আপনারা যারা আসবেন সরেজমিনে দেখবেন, দেখে আপনারা চিন্তা ভাবনা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্লোরেই ভাড়াটি আছে তো, যার কারণে এখন অফিস টাইম, সবাই অফিস আদালতে আছে, গেট লাগানো, আমরা কোনো ফ্লোরই দেখাইতে পারলাম না। এই অবস্থায় আপনারা যাদের পছন্দ হয় তারা সরাসরি এসে দেখে কথা বলতে পারবেন। আমি শুধু সিঁড়ি দিয়ে নামতেছি, উপরের ভিডিওটা দেখাইলাম, প্রত্যেকটা ফ্লোরে 2টা করে ইউনিট। এই অবস্থা আপনারা আসবেন, এসে দেখে কথা বলতে পারবেন। মালিক পক্ষের দাম উনি 1,90,00,000 টাকা দাম চাচ্ছে। আলোচনায় যদি কিছু কমে, যাদের পছন্দ হয় বৈধ গ্যাস সহ এই বাড়ি, তারা সরাসরি যোগাযোগ করবেন।
আমি আপনাদেরকে বাহিরের চিত্র দেখাই দিচ্ছি। জায়গাটির অবস্থান আশুলিয়ার জিরানি বাজার, জিরানি টেঙ্গুরি বাজারের পাশেই জমিটি বা বাড়িটির অবস্থান। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।